আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতু প্রিয় দিনই শিক্ষার্থী ভাই বোনেরা আশা করি সকলেই ভালো আছেন আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ আমরা প্রতিদিনই ন্যায় আজও পড়ব তো আমার ছাত্ররাও পড়বে ইনশাল্লাহ ছাত্রদের সাথে আপনারাও পড়বেন সাথে সাথে পড়তে পারলে হরফগুলো যদি সুন্দরভাবে ধরতে পারি তো তাহলে আমাদের কোরআনতেলওয়াত আরও সুন্দর হয়ে যাবে আল্লাহ ফাকরবুল আলমিন বলছেন ওর তিল কুর তিল তোমরা তারতিলের তিলের সহিত কোরআন শহীব তেলাওয়াত করো এটার দ্বারা বোঝানো হয়েছে সুন্দর ধীর স্থির তাজবিদ সিফাত অনুযায়ী কোরআন শহীব তেলাওয়াত করতে বলছে তো আমরাই প্রথমে যে কায়দাগুলো পড়তেছি এগুলো পড়ার পরে ইনশাল্লাহ আমরা অতি সহজেই কোরআন শরীফ তে করতে পারব যে সকলেই ছাত্রদের সাথে সাথে বলবেন চেষ্টা করবেন আল্লাহ তালা একদিন না একদিন চেষ্টার ফল দিবি অবশ্যই যে আমরা পড়ায় চলে যাই বিসমিল্লা রহম্য বিস্মিল্লা রহিম আমরা এতদিন শুধু শুনছি আউজুবিল্লা এবং বিসমিল্লা বলছি আজ আমরা বিসমিল্লাহউর রহমান রহিম দেখতে পাচ্ছি তো আমরা যারা এখন আউজুবিল্লাহ বিসমিল্লা সুন্দরভাবে হয়নি তারা খেয়াল করবেন এবং এই বিসমিল্লাহিউর রহমান রহিম টা বানাম করবেন জিংসল হয়ে যাবে তো আমিও বানান করে দিচ্ছি বা সিঞজের বি মি লামজের মিল মিল লাম খারা জবনলা বিমিললা খারা জবর আসে একালিপটান এটা মাধ্যে তোবাই আর আমরা অনেকে পড়ি বিসমিল্ল বিসমিল্ল হবে না এখানে লাম বারিক অর্থ পাতলা লামের ডানে যদি জের থাকে তাহলে লাম বারিক হয় আর ডানে যদি জবর অথবা পেশ থাকে লাম পর হয় বিসমিল্লা হির বিসমিল্লা হির بسم الله الرحمن الرحيم رحاذ بالرح رحاذ بالرح بسم الله الرحمن بسم الله الرحمن الرحيم من قراتور ما من قراتور ما رحما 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 رحمان نون رازلن نون رازلن رحمان رحمان بسم الله الرحمن الرحيم بسم الله الرحمن الرحيم راز برا راز برا حي يا زرحي حي يا زرحي رحي, رحي, رحي رحيم من زرمي من زرمي رحيمي رحيمي بسم الله الرحمن الرحيم بسم الله الرحمن الرحيم أبار তো আমরা আরেকটা জিনিস খেয়াল করব দেখবেন যারা পড়ার শুরুতে আউজবিল্লা বিসমিল্লা উপস্থাপনারা বলে যার যত সুন্দর হবে সকলেই মনে করে বা নিজের ভিতর একটাই আছে আমরা আরও সুন্দরভাবে পড়তে পারব তাই আমাদের এই বিসমিল্লা এটা সুন্দর করে পড়ে নেব আল্লাহাম এটা হলো সুরায় ফাথিয়ার প্রথম আয়াত حمزه لم زبر عل حمزه لم زبر ال حاميم زبر حم حميم زبر حم الحم الحم، دل فش دو دل فش دو الحمد الحمد لم لم زرل لم لم زرل الحمد لل، الحمد لله لم خرا زبر لا لم خرا زبر لا الحمد لله الحمد لله هاذر هي هي الحمد لله الحمد لله رب عز رب الحمد لله رب الحمد لله رب بالام زربيل الحمد لله رب ال... الحمد لله الحمد لله رب الحمد لله رب عين كلا لم زبر لا لم زبر لا عالا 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 يا زرمي يا زرمي عالمي عالمي لم عالمين. عالمين، الحمد لله رب العالمين، الحمد لله رب العالمين، رب عزب الرب. بازر بي بازر بي ربي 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 ربي, ربي, ربي زاد الزر زيد زاد الزر زيد ربي زيد ربي زيد من زرني من زرني ربي زيدني ربي زيدني عن لم زرع عن زرع رب زدني عِلْمًا رب زدني عل <سؤال> الف <سؤال> دو الف دو علما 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 رب زدني علما رب زدني علما رب زدني علما رب এখানে গুণ হবে না টান হবে না নুন সেকিনের পর হা এসে হরফ ছয়টি হা আইন হা খ জি ইনশাল্লাহ এটা আমরা সামনে দেখতেও পারবো আরো সুন্দরভাবে পড়তেও পারবো আমরা সামনে চলি عنه عنه ميم الف ما ميم الف ما عنهما عنهما لم بيشلو لم بيشلو مالو. مالو مالو هاول, هاول, هاول ماله ماله عنه ماله أن زبر أن عمي زبر عم أن عم أن عم أن عم تا زبر تا أن عم تا أن عم تا أن عم إن زر من إن زر من حباز من حب لم لزم لل <سؤال> لم لزم لل من حب من حب ابار অজ মিন হ্যবে লিনওয়া এবারটা কলকলা হল কফ তোয়া বাজিম ডাল বাজিম দাও তোয়া কফ পাঁচটি হৰফ কলকলা তো বার ওপরে চাকিনেছে ডানে হরকত আছে এই জন্য আমাদের কলকলা কলকলাটো ধাক্কা দিয়ে পড়িতে। থাকে হ্যাঁ হ্যাঁ মিন হ্যা বেলিন এখানে লেখাই আছে ইজহার হম আমরা ইজহার দ্বারও সুন্দরভাবে পাবো ইনশাআল্লাহ

لقوي لقوي عند زبرعة زايا زرزي زايا زرزي عزي عزي زاد برزن زاد برز عزيز لا عزيز لقوي عزيز لقوي عزيز জিম জবর এখানেও কলকলা কফ বা ত বা ডাল তিম ডাল কফ এই পাঁচটি হরফ কলকলা এখানে জিম আছে সেকেন্ড আছে ডাইনা হরকত আছে ধাক্কা দিয়ে পড়তে হবে এজে

Ajrun غير ممنون Ajirun غير ممنون Ajirun غير ممنون غير ممنون Lam zabor la Lam zabor la đi man Mim ها هو. هو من هو من هو و من هو من هو من هو, من هو. من هو. عند زبرعا. عند زبرعا. لم يزل لي. لي علي علي, علي. من عليم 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 حاز ورحة, عليم حا. أدركي, علي عليم كفي يا كفي عليم حكيم عليم حكيم

قايا زرطي قايا زرطي لطي لطي فادي بشف بشف لطيف لطيف خا زبر خا لطيف خا لطيف خا باي زربي باي زربي لطيف خبير لطيف خبير رضي بشر خبير, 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 خبير لطيف خبير لطيف خبير أبار لطيف خبير আমরা দেখতে পাচ্ছি এখানে এক অর্থ গোপন করিয়া পড়া গুন্নার সহিত গোপন করিয়া পড়া ইকফার হরফ কাফ নুন এবং তানবিনের পরে ফার এই পনেরো হরফের যে কোনো একটি হরফ আসিলে উক্ত নুন সাকিন এবং তানবিনকে গুননার সহিত গোপন করিয়া পড়িতে হয় দেখেন এই নুন সেকিনের পরে ফা আসছে এই নুন সেকিনের পরে আসছে আবার এই তানবিনের পরে কাফার্সি কাফ ইকর হরফ জাল ইক ফার হরফ ফা ইকফর হরফ হামজা নুন জবরফুশু আং ফু Kap mim peshkum, kap mim peshkum, ang fusukum, ang fusukum, Fasubur fa, fajabor fa, nun fajabor ang, nun fajabor ang, fa ang, fa ang, dal rojabor dal

كف زبرك خيرا كا خيرا كا سائي زرسي سائي زرسي كثي كثي راء الف دوي راء الف دوي كثيرا كثيرا خيرا كثيرا خيرا এবার আমি ইজহার আর ইকফার প্রথম লাইনটা পড়ি আপনারা সকলেই শোনেন লক উইউন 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 লক উইউন ম্যান হুয়া আলি লকি ফোন গ'লোঁ এজাহাৰতো স্পষ্ট কৰিব পাৰা কোনো নুন চেকেণ্ডকে আমি গুণ্য কৰি নি কাৰণ এজাহাৰপ ছয়টি হামজাহা আইন হা গন খয়টিৰ এখনে আইন এখনে গইন এখনে হা এখনো হা এখনে খানে গুণ্য হ'ব ন ই ইকফা তো নাকের বাসিতে গোপন করিয়া পড়িতে হয় গুণর ফুসুকুম এখানে গোপন হয়েছে স্পষ্ট হয় না স্পষ্ট হইলে এরম গুণটা আন এখানে আন হবে না মাসা আলহামদুলিল্লাহ আমরা এভাবে সুন্দরভাবে পড়ব যেটা না বুঝবোটা বারবার টাইনে টাইনে পড়বো দেখব খেয়াল করবো ইনশাল্লা আল্লাহ ফক্রব্বুল আলামিন আমাদের সকলকে সুন্দরভাবে কোরআন তেলাহৎ করার তৌফিক দান করুক আমি তো আপনাদেরকে আমি একটি পরা দিয়ে দিতে আছি এটা আমি পড়াবো না আপনারা পরে নেবেন দেখেন পড়াটা এখানে লেখা আছে মৌলিক তাজবিদের আমলীয় তালিম মাদের হরফের বামের হরফে অক ফহিলে তাকে মারদে আর্জি বলে মাদ আর্জি তিন এলিফ টানিয়া পড়িতে হয় জজমালা নুনকে নুন সাকিন বলে তানবিন দুই জবর দুই জের দুই পেশকে তানবিন বলে নুনসাকিন এবং তানবিন পরার নিয়ম চারটি ইজহার ইকফা ইদগম ইকলাফ জি আপনারা এই চার একটু মুখস্থ করে নেবেন ইনশাল্লাহ সামনের দিকে সোজা হয়ে যাবে পড়াগুলো জি ভিডিওটি শেয়ার করে দিন ভালো লাগলে লাইক দিন আসসালামু আলাইকুম রহমতুল্লাহি